আচ্ছা, কাচের মিষ্টি খেয়েছেন কখনো? কাচের মিষ্টি আপনারা একবার বানিয়ে দেখুন, আপনাদের যদি ভিডিও ভাইরাল না হয় আপনাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে। কাচের এই মিষ্টিটা যারাই বানিয়েছে তাদের ভিডিও কিন্তু ফর ইউতে চলছে, তাই আপনি কিন্তু একটু দেরি করবেন না। আর এই কাচের মিষ্টিটা খেতে যে কতটা মজা আপনারা বাড়িতে একবার না বানালে বুঝতেই পারবেন না। কাচের মিষ্টিটা বানান আর বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিন আর আপনার ভিডিওটা ফর ইউতে নিয়ে চলে যান। তো এই চকচকে কাচের মিষ্টিটা বানাতে লাগবে আমাদের সাবু, আর এখানে কিন্তু আমি এক কাপের মতো সাবু নিয়ে নিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ। এখন অল্প একটু পানি দিয়ে কিন্তু ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। দশ মিনিট পর কিন্তু আমি এটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি আর একটা ডো তৈরি করে নিয়েছি। এটা যখন পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবেন তখনই কিন্তু এটা সুন্দর করে নরম হয়ে যাবে আর আঠালো আঠালো ভাব এসে যাবে, তখন কিন্তু সুন্দর করে এটা ডো তৈরি হয়ে যাবে। এখন এটা কিন্তু সুন্দর করে ডো তৈরি হয়ে গিয়েছে আর এখান থেকে আমি অল্প অল্প করে নিচ্ছি আর এভাবে কিন্তু হাত দিয়ে সুন্দর করে একটা গোল গোল করে নিচ্ছি, ছোট ছোট মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি একইভাবে কিন্তু বাকি সবগুলা এরকম সুন্দর করে মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। এটা কিন্তু চাইলে আপনারা দুই হাত দিয়েও খুব সুন্দর করে গোল করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি অর্ধেক নিয়ে সুন্দর করে মিষ্টি আকারে শেপ দিয়ে নিয়েছি আর বাকি অর্ধেকগুলো কিন্তু আমি রেখে দিয়েছিলাম আর সেটাতে কিন্তু একটু রেড ফুড কালার দিয়ে দিয়েছি। আমি এখানে কাচের মিষ্টিটা বানাবো দুই কালারে, তার জন্য কিন্তু এখানে রেড ফুড কালারটা দিয়েছি। আর আমি যেহেতু ভিডিও করি তার জন্য কিন্তু আমি একটু কালারটা ইউজ করেছি, আপনারা চাইলে কালারটা ইউজ করতেও পারেন আবার নাও করতে পারেন। তো যাই হোক, এখানে কিন্তু রেড ফুড কালারটা দেওয়ার পরে আমি সুন্দর করে আবারও এটা মিশিয়ে নিয়েছি, মানে মাখিয়ে নিয়েছি। এখন দেখেন এটা কত সুন্দর লাগছে দেখতে। তো এটা কিন্তু সুন্দর করে আমার মাখানো শেষ। আর এটা থেকে কিন্তু আমি অল্প অল্প করে এরকম ছোট ছোট বল আকারে নিয়ে নিচ্ছি আর এরকম মিষ্টির আকারে সাইজ দিয়ে দিচ্ছি। তো আমি একইভাবে কিন্তু বাকিগুলো সুন্দর করে মিষ্টির মতো শেপ দিয়ে নিয়েছি। দেখেন এক কাপ সাবুদানায় আমার কতগুলো মিষ্টি হয়েছে আর এগুলো কিন্তু এখন এরকম ছোট ছোট দেখাচ্ছে, একটু পরে কিন্তু এগুলোর ফুলের ডাবল হবে। চলে যাচ্ছে এখন চুলাতে। চুলাতে কিন্তু আমি এখানে দুই কাপ দিয়েছি গরুর দুধ আর এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি দুই চামচের মতো চিনি। আচ্ছা, আপনারা যদি চিনি একটু বেশি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু চিনি কম বেশি করে দেওয়া যাবে। তো এখন চিনিটা দিয়ে কিন্তু আমি একটু ভালো করে নেড়ে নিলাম আর সাথে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এলাচগুলো দেওয়া হয়ে গেলে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দুধটা যখন একটু ভালো করে জাল হয়ে এসেছে তখনই কিন্তু আমি আগে থেকে যে সাবুদানার মিষ্টিগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো কিন্তু এখন এই দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। দুধটা যখন ভালো করে গরম হয়ে আসবে ঠিক তখনই কিন্তু এটা দিবেন। তো এখন এগুলো দেওয়া হয়ে গিয়েছে আর আমি চামচের সাহায্যে কিন্তু এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কোনো ভয় নেই, এগুলো কিন্তু ভাঙবে না। আমার আগে থেকে লবণটা দিতে একটু মনে ছিল না, তো এই পর্যায়ে কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। আর এইভাবে কিন্তু আমি জাল করে নিয়েছি প্রায় দশ মিনিটের মতো। কি করে বুঝবেন যে এই মিষ্টিগুলো হয়ে গিয়েছে কিনা? এর কালারটা যখন একেবারে কাচের মতো হয়ে আসবে তখনই বুঝতে পারবেন যে এগুলো হয়ে গিয়েছে। কাচের মতো বলতে একদম চকচকে হয়ে যাবে। প্রায় পনেরো মিনিট জাল করার পর কিন্তু দুধটা অনেকটা ঘন এসেছে আর একেবারে সাবুদানার মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এটা কিন্তু একটা পাত্রে নামিয়ে নিয়েছি আর উপর দিয়ে একটু ঘন দুধ আর কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখন এটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এটা ফ্রিজে রেখে যদি ঠান্ডা ঠান্ডা খাওয়া হয় তাহলে কিন্তু কোনো কথাই হয় না, এটা খেতে একেবারে দুর্দান্ত। আমি বলবো অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও এই মিষ্টিটা তৈরি করুন। আচ্ছা, আজকের এই কাঁচের বল মিষ্টি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর একটা কথা, পেজ ফলো করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে কিন্তু ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।